Thank you mamma. Good morning. Good morning everyone. আজকে হচ্ছে শুক্রবার। মাঝে মাঝে ভুলেই যাই কত তারিখ আর কি বার, আর আমার আজকে মনে নেই সত্যি কত তারিখ। বাকি যাই হোক, আজ হচ্ছে শুক্রবার। স্যার ওখানে মিটিং করছেন, পুরো দরজা ফরজা লক করে দিয়েছেন। আর সকাল সকাল মেয়ে আমাকে হেল্প করলো, ওই ঘরে ফোনটা ছিল ড্রয়ারে, ওই বেডরুম থেকে এনে দিয়েছে। তো thank you, আর যেতে হলো না। আর কিচেনে এখানে রান্না বসে গেছে, এটা চাল কুমড়ো, এটা রাতের জন্য, আর দুপুরের জন্য এখানে কাঁকরোল ভেজেছি এক বাটি। বহুদিন পর আমার বাড়িতে হচ্ছে কাঁকরোল। আমি সত্যি কাঁকরোল খেতে খুব ভালোবাসি, আর অনেক দিন পর আমার বাড়িতে কাঁকরোল ভাজা হচ্ছে। আর এই যে সকালে আমার চারটে বিস্কিট, চা, আর তার সাথে মেয়ের ডালিয়া। ওর মিটিং হোক, দেরি আছে, তারপরও বেরোবে। এখন মেয়েকে খাওয়াবো, নিজে খাবো, তারপর একটা নতুন রান্না করব। এটা এদিকে হোক, গ্যাসটা কমিয়ে দিয়েছি, এটা হতে হতে মামের খাওয়া হয়ে যাবে। চলো আটাটা মেখে নেবো রাতের জন্য। আর এই যে তরকারিটা প্রায় হয়েই এসছে। আমি এখন কি করি বলো তো, এক বেলাতে সবটা কমপ্লিট করার চেষ্টা করি। দরকার পড়লে দুপুরে একটা পদ কম করবো, তবুও ভালো রাতে রান্নাটা করে রাখবো। তাতে কি হয়, সন্ধ্যের দিকটাতে না একটু ফ্রি থাকতে পারি, মেয়েটাকে পড়াতে পারি, অত কাজের প্রেশার থাকে না। তার উপর সবজি কাটা তো থাকেই, সে তো জানো, বাট তবুও অন্তত অত হেডেক থাকে না। এখানে আদাটা পেস্ট করে নিয়েছি আর রসুনটা পেস্ট করে নিয়েছি। আর যে রান্নাটা করব তার জন্য এখানে পেঁয়াজ, লঙ্কার আদা, রসুন, সিম্পল পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে একটা পেস্ট করে নেবো। তারপর যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব। ভাত বসিয়ে দিয়েছি। আমার ব্রেকফাস্টের প্রস্তুতি হচ্ছে দুধ মুসলি ডেফিনেটলি। আর কিচেনটা হালকার ওপর ক্লিন করে নিয়েছি। আর এই যে পটল আর আলুটা কেটে নিয়েছি, পটলগুলোকে এইভাবে কেটেছি ভাজার মতন করে। আর কিছু বাসন ছিল মেজে নিয়েছি।
পটলটা চাইলে গোল গোলও করতে পারো, বাট এরকম ভাবে কাটলে একটু ডিফারেন্টই লাগবে। আর যে রান্নাটা করব সেটা খুব Viral একটা রান্না, মানে এখন ইউটিউব খুললেই দেখছি এই রেসিপিটা খুব সামনে আসছে, হয়তো অনেকেই করছে, তো ভাবলাম আমিও ট্রাই করি। খুবই ইজি, যেমন পটল চিংড়ি করো ঠিক সেই রকম, বাট একটু ডিফারেন্ট। সেটা তো তোমাদের সাথে গোটা ব্লগে শেয়ার করছি। বাকি চিংড়িটাকে বেটে করতে হয়। আগে চলো ব্রেকফাস্টটা করে নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। হয়ে গেছে আমার আজকে স্পেশাল রান্না। এবার এগুলো মাজলেই হয়ে যাবে, কমপ্লিট, অল ডান। মাম্মাম জুসটা খেয়ে নাও।
ধরো ধরো ধরো। খুব সুন্দর করে টকটক ঝকঝক করে আমি বেসিনটা মেজে নিয়েছি, আর এটা খুব সুন্দর একদম নতুনের মতন লাগছে, তাই না বল? কেমন লাগছে পচা? চকচক ছকছক। আমি অ্যাসিড দিয়ে পরিষ্কার করি ওর জন্য, কারণ এতটা ময়লা হয়ে যায় যে আর রেড হারপিক বা ব্লু কিছুতেই যায় না, তো ওর জন্য আমি ডিরেক্ট অ্যাসিড দিই, বাট সাবধান, কেউ ট্রাই করো না। বাকি এবার ঘরটা মুছে স্নান করব। তার আগে একটা ঠেকুয়া খাবো, সকাল থেকে একটাও ঠেকুয়া খাইনি। স্নান ধান করে ঠাকুর দিয়ে দিয়েছি, আর ও খেয়ে দিয়ে বেরিয়েও গেছে মাঝে। মামের ভাত বেড়ে নিয়েছি, শুধু ডালটা গরম করলেই হয়ে যাবে। এই যে এখানে ডালটা বসেও দিয়েছি, টক ডাল। এখন খুব এক্সাইটেড পটলের ওই তরকারিটা খাওয়ার জন্য। উফ, খাবি তো? তবে খুব ঝাল হয়েছে। এই যে এটা ম্যাডামের, আর এটা হচ্ছে আমার। গরম ভাত পরে নেবো, কাঁকরোল ভাজা অনেক দিন পর, টক ডাল, আর এখানে তো আছেই স্পেশাল পটলের তরকারি। খাবি তো? এটা কি হচ্ছে, খাবি তো পটলের তরকারি? এই হচ্ছে সেই নতুন রেসিপি, চিংড়ি বাটা পটল। আশা করি তোমাদেরও দারুণ লাগবে। হুম, অসাধারণ অসাধারণ। বাড়িতে মানে এটা করে খেয়েও নর্মাল চিংড়ির থেকে, মানে পটল চিংড়ির থেকে ডেফিনেটলি আলাদা খেতে। ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলাতে স্যার বাড়ি চলে এসেছে, নিচে বসে আছি, প্রচন্ড গরম পড়েছে। বাকি ও র চা করলো, আর তার সাথে হচ্ছে আমার ঠেকুয়া, ব্যাস আর কি।
তাহলে দেখো এটা কি করলাম,
র চা আর ঠেকুয়া। আরে নে খেল ওটা নিয়ে।
এটা কি করেছো তুমি?
আরে আমি কি করেছি?
তাহলে যদি না পারো তো দাও কেন ফোলাতে?
আমি বেলুনটা বড় করেই ফুলিয়েছি, এখন ও যদি ধীরে ধীরে ছোট হয়ে হাওয়া বেরিয়ে যায় আমি কি করব?
এটা হয় নাকি? তুমি বাঁধোনি তাহলে, খোলো তাহলে ওটা।
তাড়াতাড়ি খেতে বসে গেছি, তাতে মানে সাড়ে দশটা। বাইরে দিয়ে না বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটা মিষ্টি ঠান্ডা হাওয়া আগের দিনের মতন, কিন্তু কোথাও একটা বৃষ্টি হয়েছে। আমরা মানে পাপি ধাপি মানুষ, আমাদের এখানে আর বৃষ্টি হচ্ছে না গো। বাইরেটায় বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আহ এখান থেকে ঠান্ডা বাতাস আসছে, ঘরে গরম। এই যে চাল কুমড়ো, আর এই যে আমার প্রসাদ, প্রতিদিন একটু না একটু প্রসাদ পড়ে থাকবেই থাকবে বাবা। বাকি যাই হোক, তার সাথে আছে গু, এই যে গু। বাকি চলো খেয়ে নিই, বই দেখবো একটা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে।
কি দেখবে?
ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.